বর্ষায় কেন্নোর আগমনে নাজেহাল, কিভাবে মুক্তি পাবেন এই সমস্যা থেকে? বর্ষাকালে বৃষ্টির কারণে বিশেষ করে কেন্নোর উৎপাত বাড়ে, কারণ কেন্ন একটু আর্দ্র স্যাঁতস্যাঁতে পরিবেশই পছন্দ করে। বর্ষাকালে বাড়িতে কিংবা বাড়ির সংলগ্ন বাগানে আশ্রয় গেড়ে বসে কেন্ন। এই ভিজে ও স্যাঁতস্যাঁতে পরিবেশে এদের আনাগোনা যেন বেশি বেড়ে যায়। চলার পথে দেওয়ালে কিংবা জানলার ফাঁকে দেখতে পেলেন কেন্ন গুটি পাকিয়ে বসে আছে। কিছু সহজ উপায় মেনে চললেই কেন্নোর উপদ্রব থেকে মুক্তি পাবেন। ফাঁক থাকলে ভরাট করুন। ঘরের দেওয়াল বা মেঝেতে কোনো ফাঁক থাকলে ভরাট করুন। এছাড়া জলের লাইনের আশেপাশে পাইপ থেকে কোথাও জল বেরিয়ে যাচ্ছে কিনা খেয়াল রাখুন। এ ধরনের পাইপ কেন্নোদের আকৃষ্ট করে, তাই এরকম হলে পাইপ সারিয়ে নিন। দুই, ডায়াটোমেশিয়াস আর্থ পাউডার ব্যবহার করুন। এই পাউডারের সংস্পর্শে এলে কেন্ন শরীর ধীরে ধীরে জলের অভাব ঘটে এবং এরা শুকিয়ে মারা যায়। তাই কেন্ন মারার দরকার হলে ঘরের কোণে বা জানলার পাশে বা বাগানে পাউডার ছড়িয়ে রাখুন। তিন, বোরিক অ্যাসিড ব্যবহার করুন। অনেক ধরনের কীটপতঙ্গ মারার জন্যই বোরিক অ্যাসিড ব্যবহার করা হয়, তাই অনায়াসে কেন্ন তাড়াতে ব্যবহার করুন বোরিক অ্যাসিড। বোরিক অ্যাসিডে কেন্ন শরীরে হজমের ক্ষমতাকে নষ্ট করে দেয়। আর্দ্রতাযুক্ত জায়গায় ঘরের কোণে বা বাগানে ছড়িয়ে দিন বোরিক অ্যাসিড। কেন্ন যেহেতু একটি ভিজে জায়গায় বেশি পছন্দ করে, তাই ঘর যদি আর্দ্র স্যাঁতস্যাঁতে হয় তাহলে সমস্যা বাড়বে। দিনের বেলায় ঘরে ঠিকমতো বাতাস চলাচল হওয়া জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলার পেজটি ফলো করুন নতুন নতুন আপডেট।